তো হ্যালো গাইস, গুড মর্নিং R welcome to my NG Rockstar চ্যানেলে। সকাল সকাল আমি চলে এসেছি আমাদের নীলপুর বাজারে। যারা যারা আমাদের এই বর্ধমানে থাকো তারা তারা অবশ্যই বড় নীলপুর বাজার চেনো। তো আজকে আমি এখান থেকে আমি যে দাদার কাছে নিরামিষ পরোটা খাই, তো সেই দাদার কাছে আজকে যাব। এটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। হ্যাঁ দাদা যাও। তো চলো ভিডিওটা বেশি না বাড়িয়ে দাদার কাছে যাওয়া যাক। বাজারে প্রচণ্ড ভিড় আছে এখন আপাতত, এই যে দেখতে পারো টোটো ধরে যাচ্ছি। আর এই যে আমাদের সেই দাদার দোকান, এই যে। তো ডেলি সকালবেলা আমি এখানেই টিফিন করি। তো আজকে ভাবলাম তোমাদেরকে যে একটু দেখানোই যাক তাহলে। তো দাঁড়াও এক সেকেন্ড।
ছোট ক্যারি ব্যাগ না ঠোঙাটা? ক্যারি ব্যাগ ওই তো তোর মধ্যেই আছে, দাও। তরকারি দাও।
ভাই দাদা কি সুন্দর ফুলকো ফুলকো করে রে। বলছি তোমার যে পরোটা কত করে পিস?
6 টাকা পিস ভাই।
6 টাকা পিস, পুরো নিরামিষ তো?
নিরামিষ সম্পূর্ণ।
ঠিক আছে, আমি জানতাম গাইস, তবু তোমাদেরকে একবার জানালাম, পুরো ফুল নিরামিষ এখানে। তোমরা বর্ধমানে যারা থাকো নীলপুর বাজারে এই দাদার পরোটা অবশ্যই একবার ট্রাই করো। দাদা দোকানে কিছু নাম দিয়েছো নাকি?
সুমনের পরোটা বললেই হবে।
আচ্ছা, এই সুমনদার পরোটা বললেই বাজারে চিনে যাবে, সুমনদার নিরামিষ পরোটা। একবার তোমরা খেয়ে দেখো। এক সেকেন্ড তোমাদের তরকারিটা একটু দেখিয়ে দিই। এই যে
5টা প্যাক।
বলছি দাদা এদিকে শোনো একবার, এদিকে শোনো, শোনো এদিকে শোনো। বলছি পরোটার টেস্ট কিরকম? ঠিক আছে।
দাদা আমার কি?
তোমরা অবশ্যই এসে এখানে ট্রাই করবে, না খেলে বুঝতে পারবে না নিরামিষ পরোটার কি গুণ আছে, তোমরা না খেলে বুঝতে পারবে না। তো গাইস ফাইনালি খাওয়া কমপ্লিট। তাহলে দাদা বেরোলাম তাহলে। ইউটিউব চ্যানেলে দেখে নেবে NG Rockstar channel. ব্যাস।
তো তোমাদের জন্য ভিডিওটা এতটুকুনি ছিল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও লাল কালারের বাটনটা টিপে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাকে একটুখানি ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।